তিন নম্বর অঙ্কটি আমরা দেখি, সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সতেরোতম নিবন্ধন স্কুল পর্যায়ে আসছিল দুই হাজার বাইশ সালে এই জ্যামিতিটি। তো খুব সহজে উত্তর দেওয়া যায়। আমরা শুধু একটি সূত্র খেয়াল রাখবো যে সম্পূরক কোণ কাকে বলে। তো আমরা জানি যে দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুটি পরস্পরের সম্পূরক কোণ। তাহলে আমি একটু চিত্র এঁকে দেখাই আপনাদের। এটা হচ্ছে সরল কোণ একশো আশি ডিগ্রি, এর মধ্যে একটি কোণ ধরে নিলাম আনুমানিক সত্তর ডিগ্রি দেওয়া আছে, সমান সমান এক্স কোণ। তাহলে ওয়াই কোণ সমান সমান কত হবে? যেহেতু আমরা জানি যে দুইটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে কোণ দুটি পরস্পরের সম্পূরক কোণ, তাহলে আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি, এর মধ্যে একটি কোণ দেওয়া আছে সত্তর ডিগ্রি, তাহলে বিয়োগ করে আমরা পাচ্ছি একশো আশি বিয়োগ সত্তর, তাহলে শূন্য, আট থেকে সাত বাদ দিলে এক, আর এখানে এক বসে গেল, তাহলে আমরা পাচ্ছি একশো দশ ডিগ্রি, একশো দশ ডিগ্রি। তারপরে নির্দ্বিধায় আমরা বলতে পারি খ নাম্বার অ্যান্সার।